পুলিশ আক্রমণ হলো কেন? তার বিচার চাই, শাস্তি চাই। বিচার চাই, শাস্তি চাই। এই পুলিশের এই ন্যাক্কারজনক কাজের জন্য জানাই ধিক।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
পৌরকর্মীদের ওপর পুলিশের হেনস্থার অভিযোগে আজ কোচবিহার পৌরসভার বিভিন্ন দপ্তরে কাজ বন্ধ রেখেছে পৌরকর্মীরা। আজ কাজ বন্ধ রেখে পৌরসভার সামনে বিক্ষোভ দেখাচ্ছে পৌরকর্মীরা। তাদের দাবি, যেসব পুলিশ তাদের ওপর হেনস্থা করেছে তাদেরকে অবিলম্বে শাস্তি দেওয়া হোক, না হলে তারা আন্দোলন চালিয়ে যাবে। কাজ বন্ধ রেখে বলে জানান অলোক রায়। মেলার সময়সীমা পার হয়ে যাবার পর মেলায় ব্যবসা করতে আসা ব্যবসায়ীদেরকে বারংবার পুলিশ দোকানপাট গুছিয়ে নেওয়ার জন্য জানাচ্ছিলেন, কিন্তু তারপরও ক্রেতাদের ভিড় উপচে পড়ার মতো দেখা গিয়েছিল। সেমতো অবস্থায় দাঁড়িয়ে ব্যবসায়ীদের কিছু সময় ব্যবসা করতে হচ্ছে, আবার কিছু সময় দোকানপাট গুছোতে হচ্ছে। সেই সময় ক্রেতাদের জন্য তাদের দোকানপাট গুছোতে সময় লাগছে বলে দেরি হচ্ছে। সেই সময় পুলিশ তাদেরকে গিয়ে দোকানপাট তাড়াতাড়ি গুছিয়ে নেওয়ার জন্য জানাচ্ছিলেন। সেই সময় মেলায় ব্যবসা করতে আসা ব্যবসায়ীদের পাশে গিয়ে দাঁড়ায় পৌরসভার পৌরকর্মীরা। এই বিষয়ে অলোক রায় আরও বলেন, সেই সময় ব্যবসায়ীদের পাশে যখন পৌরসভার কর্মীরা গিয়ে দাঁড়ায় তখন সেই সময় পুলিশ পৌরসভার কর্মীদের ওপর লাঠি চালায় এবং বিভিন্ন রকমভাবে হেনস্থা করে। অলোক রায় বলেন, মেলায় যারা ব্যবসা করতে এসেছিল, মেলা শেষ হওয়ার পর তাদেরকে অন্তত 2-3 দিন সময় লাগে জিনিসপত্র গৌছাতে। পৌরসভার কর্মীরা পুলিশকে বারবার কথা বলার পরও পুলিশ তাদের কথা শুনছিলেন না। ব্যবসায়ীদের ওপরে এবং পৌরসভা কর্মীদের ওপরও হেনস্থা করে বলে অভিযোগ পৌরকর্মী অলোক রায়। তারা জানিয়েছেন, পুলিশ যতক্ষণ শাস্তি না পাবে ততক্ষণ আমাদের আন্দোলন চালিয়ে যাব। পৌরসভার বিভিন্ন দপ্তরের কাজ আমরা বন্ধ রেখেছি, শুধু ইলেকট্রিক এবং পানীয় জল ছাড়া সব কাজই বন্ধ রয়েছে। এমনকি মেলায় সাফাই কর্মীদেরও কাজ বন্ধ রয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
আপনারা জানেন যে গত 27শে নভেম্বর রাসমেলার সূচনা হয়েছিল। এবছর 20 দিনের মেলা ছিল, অর্থাৎ গত 16ই ডিসেম্বর সেই মেলার শেষ হয়েছে। আমরা কুচবিহারে দেখে এসেছি ছোটোবেলা থেকে যে মেলা শেষ হওয়ার পর অন্তত 3-4 দিন লেগে যায় ব্যবসায়ীদের মেলার মাঠ পরিত্যাগ করতে, কারণ তারা যে পসরা নিয়ে আসে সেগুলো গুছিয়ে টুছিয়ে বাড়ি ফিরতে তাদের 3-4 দিন সময় লাগে। কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা দেখলাম এবছর মেলা শেষ হওয়ার 3 দিন আগে থেকেই প্রশাসনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হলো যে 16 তারিখ রাত 12টার মধ্যে মেলার মাঠ ছেড়ে দিতে হবে, যেটা একেবারেই অবাস্তব কথা, কারণ 16 তারিখ 12টা 1টা অবধি বেচাকেনা হয়েছে মাঠে। পরের দিন 17 তারিখে ব্যবসায়ীরা কেউ কেউ মাল গোটাচ্ছে, কেউ দোকান ভাঙছে। উৎসাহী দর্শকরা, আমাদের কুচবিহারের নাগরিকরা, তাদের একটা আশা থাকে যে ভাঙা মেলায় গেলে কম দামে কিছু জিনিস কিনতে পারবো। সেরকম বহু ক্রেতা মাঠে উপস্থিত হয়েছিল। তারা হয়তো কেউ কেউ বাচ্চার পোশাক কিনছিল, কেউ হয়তো ঠাকুরের জিনিস কিনছিল। হঠাৎ করে পুলিশের পক্ষ থেকে এসে দোকানদারদের উপরে লাঠি পেটা শুরু হলো, দোকানগুলোর উপরে লাঠি পেটা শুরু হলো, ব্যবসায়ীদের উপরে লাঠি চার্জ করা হলো এবং যাতে কোনো কেনা বেচা না হয় তার জন্য সাধারণ মানুষকেও ভীত সন্ত্রস্ত করা হলো। পক্ষ থেকে সে কথা শোনা হয়নি, উল্টে পৌর কর্মচারীদের আক্রমণ করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে আমরা সর্বস্তরের পৌর কর্মচারীরা আজকে পেন ডাউন স্টুল ডাউন অর্থাৎ কর্মবিরতি ঘোষণা করছি। যতক্ষণ পর্যন্ত না দোষী পুলিশ কর্মীদের শাস্তি দেবে ততক্ষণ পর্যন্ত আমাদের কোচবিহার শহরে সমস্ত ধরনের পৌর পরিষেবা বন্ধ থাকবে, শুধুমাত্র পানীয় জল আর বৈদ্যুতিক আলো ছাড়া।